হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অবশ্যই ভালো আছো। তো তোমাদেরকে আমি ওই মেলার ভিডিওতে বলেছিলাম যে হাঙ্গামার ভিডিওটা দেবো। তো এই যে হাঙ্গামা চলছিল, আর এই যে হাঙ্গামার লোক দেখার লোক, এই যে হাঙ্গামা ডান্স করছে। তো কাছে যাওয়া যাচ্ছিল না যে এত লোক, কি বলবো আর। তো দূর থেকেই ভিডিওটা করলাম। তো হাঙ্গামার দেখার লোক যে কি বলবো আর। এই যে নাচছে, ওর গান শেষ হয়ে গেল মনে হয়। তো গানটা দিলাম না, গানটা কেন দেওয়ার কারণ যে গানটা দিলে কপিরাইট ক্লেম মেরে দিবে, সেজন্য গানটা দিলাম না। এই যে আর এদিকেও নাচছিল, এই যে এখন দুজন উঠছিল, এই যে আরেকজন। তো ভিডিওটা এখান থেকেই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে বন্ধুরা।